এবার আরো একটা ছবি আপনাদের দেখাই। আন্ডারপাসে জল দেখুন আর রেল লাইনে মৃত্যু। এই যে ছবিটা আপনারা দেখছেন এটা মুর্শিদাবাদের নিমতিতার ছবি। 3 শিশুর প্রাণ চলে গেল এই ঘটনাটায়। জল জমে দুদিন বন্ধ রয়েছে আন্ডারপাস, আর সে কারণে ঝুঁকি নিয়ে রেল লাইন পার করতে গিয়েছিল তারা, আর তাতেই প্রাণ চলে গেল। ঘটনাস্থলেই 3 শিশুর মৃত্যু, আর স্বাভাবিকভাবে রেলের ভূমিকায় স্থানীয়দের বিক্ষোভ। প্রণব রয়েছে আমার সঙ্গে, প্রণবের কাছ থেকে জানতে চাইবো। প্রণব, আন্ডারপাসে জল আর রেল লাইন পার হতে গিয়ে এই রকম মর্মান্তিক ঘটনা ঘটলো, 3 শিশুর প্রাণ চলে গেল। আগে জানতে চাইবো আরো একজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, তার শারীরিক পরিস্থিতি কি, এবং দুদিন ধরে এই আন্ডারপাসের এরকম অবস্থা, সুরাহা কবে পাওয়া যাবে এই দুর্ঘটনা ঘটার পর?
দেখো, সাধারণ মানুষরা কিন্তু সেটাই জানতে চাইছে যে সামান্য বৃষ্টি হলেই এই সমস্ত যে সমস্ত আন্ডারপাসগুলো তৈরি হয়েছে, বেশিরভাগ আন্ডারপাসগুলোতেই কিন্তু এইভাবে জল জমে যায়। তখন কিন্তু এই ঝুঁকি নিয়ে তাদেরকে রেল লাইন পার হতে হয়। এবং এই যে তোমার শামশেরগঞ্জের শিবনগর এলাকাতে, সেই শিবনগর এলাকাতেও কিন্তু একই ঘটনা। আজকে দুপুরবেলার দিকে তোমার এই চার শিশু তারা রেল লাইন পার হয়ে উল্টো দিকে তারা যাচ্ছিল, সেই সময় দুটি ট্রেন যেহেতু ডবল লাইন,
কিন্তু প্রণব, এর আগে গোটা বর্ষা জুড়ে তো বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতেও তো ঠিক এভাবেই আন্ডারপাসে জল জমেছে। সে সময় হয়তো কোনো বিপদ ঘটেনি, কিন্তু আজ বিপদ ঘটলো, তাহলে স্বাভাবিকভাবেই তো রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকবেই।
একদম তাই। তারপরে কিন্তু সাধারণ মানুষ ক্ষোভে পড়তে পারেন। শুধু দুদিন ধরে নয়, তোমার গত 4-5 মাস ধরে কিন্তু এইভাবেই তোমার জল জমে রয়েছে এবং তার ফলে কিন্তু এই ঝুঁকি নিয়েই যাতায়াত করছেন শিবনগর সহ এলাকার যে 6-7টি গ্রাম রয়েছে তাদের কয়েক হাজার মানুষ এইভাবে ঝুঁকিপূর্ণভাবে কিন্তু যাতায়াত করছেন এবং তাদের অভিযোগ বারে বারে রেল দপ্তরকে জানিয়েও কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। এবং তিন শিশুর ঘটনাস্থলে মৃত্যুর পরেই কিন্তু তোমার গ্রামবাসীরা, এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পড়েন এবং তারা অভিযোগ জানাতে থাকেন অন্ততভাবে যাতে একটা ব্রিজ, ওভারব্রিজ করে দেওয়া যায় সেই ব্যবস্থা করা হোক, নাহলে কিন্তু এইভাবে আরও অনেক প্রাণ যাবে। এবং এই যে ছোট আরও এক ছোট শিশু, তার অবস্থাও আশঙ্কাজনক, তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং যে তিন শিশুর মৃত্যু ঘটেছে তাদের দেহ উদ্ধার করে তাদেরকে জঙ্গিপুর তোমার হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকদেরকে ঘটনাস্থলে আসার জন্য কিন্তু দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সোনিয়া।
বেশ,
দুটো গাড়ি ক্রসিং হচ্ছিল এবং এখানে চারটা বাচ্চা ছেলে আতঙ্কে ওরা এদিকে যাবে কি ওদিকে যাবে এটা কিন্তু ওরা কুল কিনারা করতে পারেনি। আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের যে ক্যালভেট, সেই ক্যালভেটে এখন প্রায় 6 ফুট থেকে 7 ফুট জল। এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না। এখন বর্তমানে রেলের উপর দিয়ে যেতে হয়। রেলের নিচ দিয়ে যে ক্যালভেটটা আছে, মানুষ যদি ওটা দিয়ে যাতায়াত করতে পারতো তাহলে গেলে এই ঘটনাটা আমি মনে করি যে হতো না। এটা যদি কেন্দ্র সরকার যদি এলাকার মানুষের চলাচলের জন্য যদি ওভারব্রিজ কিংবা বিকল্প কোনো যদি রাস্তা করে বর্ষার সময়, তাহলে এলাকার মানুষের কিন্তু খুব সুবিধা হয়।
কোতোয়ালি থানার আইসির গালাগালি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী বিসর্জন, আর সেখানে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। পুলিশ পুজো কমিটির মধ্যে বচসায় উত্তেজনা। আগে ছবিটা দেখাই, ভাইরাল ভিডিও দেখুন। এই পরিস্থিতি তৈরি হলো, প্রথমে অনুরোধ করে পুলিশ, পুলিশকে গালাগালি পুজো কমিটির সদস্যদের, তারপর কি হলো, কি ব্যবস্থা নেওয়া হলো, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সমীর, রয়েছে আমার সঙ্গে। সমীর,
দেখো শুনিয়া, গত শুক্রবার রাতে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন ছিল। সেই উপলক্ষে কিন্তু লক্ষ লক্ষ দর্শনার্থী যেমন ছিলেন এবং সেই ভিড় সামলাতে পর্যাপ্ত পরিমাণে পুলিশের ব্যবস্থা করা হয়েছিল এবং কৃষ্ণনগরের কদমতলা ঘাটে চলছিল প্রতিমা নিরঞ্জনে এবং সেই নিরঞ্জন উপলক্ষে প্রতিমার জায়গা রাখার জায়গা নির্দিষ্ট করা হয়েছিল এবং সেই জায়গাটি বাঁশের ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছিল এবং সেখানে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল ব্যারিকেডের মধ্যে। কিন্তু দেখা যায় চকের পাড়া বারোয়ারি যখন প্রতিমা নিয়ে সেখানে যায়, নির্দিষ্ট জায়গায় প্রতিমা না রেখে তারা অন্যত্র রাখেন এবং তার সাথে সেই বারোয়ারি কমিটির অসংখ্য সদস্য সেখানে ঢুকে যান এবং এর ফলে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং ব্যারিকেডের মধ্যে দর্শনার্থী ঢুকে পড়ে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ সেখানে যায় এবং সেখানে কর্তব্যরত এক মহিলা এসআই এবং এক কনস্টেবল সেখানে ছিলেন। সেই সময় এটা অভিযোগ করা হচ্ছে যে এই চকেরপাড়া বারোয়ারি যারা সদস্য ছিলেন তারা ওই মহিলাদের পুলিশ কর্মীদের কটূক্তি করেন এবং শ্লীলতাহানি করেন এবং তা দেখেই অন্যান্য পুলিশ কর্মীরা তাদের বাধা দিতে যান এবং একটা বিশৃঙ্খলা তৈরি হয় এবং সেই পরিস্থিতি সামলাতে গেলে কোতোয়ালি থানার আইসি সেখানে পৌঁছন এবং যখন তারা এই সদস্যদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন তখন তাদের সাথে একটা বচসা সৃষ্টি হয় এবং এই পুজো কমিটির সদস্যরা পুলিশের সঙ্গে বচসা জড়িয়ে পড়েন। সেই সময় পুলিশকে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে লাঠিচার্জ করতে হয় এবং একটা অভিযোগ উঠছে যে সেই সময় কিন্তু এই কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস এই চকেরপাড়া বারোয়ারি সদস্যদের উদ্দেশ্যে গালিগালাজ করেন এবং সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে। রাজ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু যেমন পোস্ট করেছেন, এর পাশাপাশি স্থানীয় বিজেপি নেতৃত্ব কিন্তু পুলিশের বিরুদ্ধে সরব হয়েছেন। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি অন্যবারের তুলনায় এবার কিন্তু পুজোর বিসর্জন অনেকটা সুশৃঙ্খলভাবে শেষ হয়েছে এবং সেজন্য তারা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। এবং এই ঘটনা নিয়ে বিজেপি রাজনীতি করছে এমনটাই কিন্তু অভিযোগ করছেন এখানকার স্থানীয় নেতৃত্ব।
বেশ,
যে কৃষ্ণনগরের প্রসিদ্ধ যে পুজো, জগদ্ধাত্রী পুজো, জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, চকের পাড়ার যারা উদ্যোক্তা তারা প্রতিমা নিরঞ্জনের জন্য নাকি যাচ্ছিলেন। সেখানে আমরা দেখতে পারলাম কৃষ্ণনগর কোতোয়ালি থানার যিনি ভারপ্রাপ্ত ইনচার্জ আছেন, অর্থাৎ আইসি কোতোয়ালি, তিনি অকথ্য ভাষায় তাদেরকে গালাগালি করেন। সারাউন্ডিং এর মানুষ যারা ওখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা দেখছিলেন, তাদের উপর আজকে নির্মমভাবে পুলিশ লাঠিচার্জ করলো। ধিক্কার জানাচ্ছি নদিয়া জেলার এসপি কে, ধিক্কার জানাচ্ছি কোতোয়ালি থানার আইসি কে।
রাজনীতিতে ভেসে থাকা বা বেঁচে থাকার জন্য মাননীয় শুভেন্দুবাবু যেসব উক্তিগুলো করেন, তার বর্তমানের প্র্যাকটিক্যাল নলেজটা একটু কম আছে। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো 300 বছরের পুরাতন, তাতে বিজেপির কোনো দায় নেই, দায়িত্বও নেই বা কোনো ভার ভরসাও নেই। তারা কোনোদিনও পুজোয় অংশগ্রহণ করেনি। এখন এই রাজনীতি করার জন্য অপ্রাসঙ্গিক কথাগুলো তিনি বলছেন।
আর এবার নজর রাখবো সরকারি জমি দখল করে বিজেপির অফিস। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগে ছবিটা দেখাই। বিজেপির অফিস ঘিরেই রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এই সেই অফিস, আর পুলিশ যখন আটকাতে যায় তখন কি হয়, এই ছবিটা দেখাচ্ছি এখন। তখন রীতিমতো বিজেপি কর্মীদের সঙ্গে বচসা শুরু হয়ে যায়। জমি দখলের অভিযোগ ঘিরে রীতিমতো রাজনৈতিক তরজাও শুরু হয়। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, একটা সরকারি জমি, সেই সরকারি জমি দখল করে বিজেপির অফিস কেন করছিল তারা, কি কারণ? আর পুলিশ যখন আটকাতে গেল তখন সেখানে বচসা।
হ্যাঁ দেখো, একেবারেই এই যে ঘটনা সেটা কোচবিহার জেলার তুফানগঞ্জ 2 ব্লকের শালবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটেছে এবং বিজেপি নেতৃত্বের অভিযোগ এটা একটা সরকারি জমি এবং সেই জমিতে তৃণমূলও পার্টি অফিস তৈরি করেছে, অন্যান্যরা বিভিন্নভাবে দখল করে আছে। তাই তারা এইখানে একটা পার্টি অফিস করছিল, কিন্তু তারা যখন সেই পার্টি অফিসের কাজ করছিল পুলিশ এসে বাধা দিচ্ছে। এতেই কিন্তু পুলিশের সঙ্গে বচসা বাঁধে বিজেপি নেতাকর্মীদের এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও ওই জমিটি কয়েক বছর আগে স্থানীয় এক বাসিন্দা গ্রাম পঞ্চায়েতকে দান করেছিলেন সরকারি কাজের জন্য, উন্নয়নমূলক কাজের জন্য, যেটাতে সাধারণ মানুষের কাজে লাগবে। কিন্তু সেখানে যেহেতু বিজেপির একটা পার্টি অফিস গড়ে উঠছে, তাতে কিন্তু ওই জমিদাতার পরিবার যথেষ্টই ক্ষুব্ধ। সোনিয়া।
বেশ,
খাস জমিটা ভারতীয় জনতা পার্টি পরিত্যক্ত একটা নোংরা আবর্জনা সরিয়ে জায়গায় আমরা পার্টি অফিস করার চেষ্টা করছি। আগেও বাধা দেওয়া হয়েছে প্রশাসনিকভাবে। আমরা এটা যখন জানতে চাই, আমাদের কাছে বাজার হাট কমিটির নো অবজেকশন সার্টিফিকেট আছে, সুপারিশ আছে, গ্রাম পঞ্চায়েত থেকে সুপারিশ আছে, বিএলআরওতে আমরা এই সমস্ত নথি দিয়ে আবেদন করেছি, নকশা সহ সমস্ত তথ্য আমরা জমা দিয়েছি, বিডিও ম্যাডাম থেকে শুরু করে আমরা প্রশাসনকে জানিয়েছি। আমাদের এই দলীয় কার্যালয় আর কি গঠন করা বা আমরা বানাতে যে চেষ্টা করছি সেটা বারবার বাধা দেওয়া হচ্ছে।
সরকারি খাসের জমি দখল করে তারা জোর জবরদস্তি সেখানে একটা দলীয় কার্যালয় প্রতিষ্ঠা করার কাজ শুরু করে দিয়েছে। সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারি জমি দখলের প্রতিবাদে আমরা বিডিও অফিস এবং প্রশাসনকে আমরা লিখিতভাবে অভিযোগ দায়ের করি যে এটা যাতে কোনো মতে না হয়।
আমরা চাইছি যেহেতু বাবা এখানে গ্রাম পঞ্চায়েতে দান করেছে, গ্রাম পঞ্চায়েত সেই জায়গাটা সুন্দরভাবে ব্যবহার করুক, এটা আমরা চাই। সরকারিভাবে আমরা জমি দান করলাম সরকারি প্রতিষ্ঠানে, সেখানে একটা দলের পার্টি অফিস এখানে হচ্ছে, এটা কোনোভাবেই আমরা কাম্য মনে করি না। প্রয়োজন যদি হয় তারা সরকারি কোনো প্রতিষ্ঠান এখানে তৈরি করুক, তাতে আমাদের পরিবারের কোনো আপত্তি নাই।